সন্তানকে তাওহীদের শিক্ষা দেওয়া গুরুত্বপূর্ণ কথা। একটু আস্তে আস্তে বড় হয়েছে, দাঁতটা তুলতেছে, তাওহীদের শিক্ষা দেওয়া। বলেন কিসের শিক্ষা দেওয়া? হ্যাঁ, তাওহীদের শিক্ষা দেওয়া। বাবা বলো বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ বলো, এরকম বলানোর চেষ্টা করা। আল্লাহ বলো, আল্লাহ বলো, জিবরিল, মিকাইল, ইসরাফিল, আজরাইল এগুলো শিখাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদম, সফিউল্লাহ এগুলা শিখাবেন। আবু বকর, ওমর, ওসমান, আলী এগুলা শিখাবেন। না, আমাদের শিশুরা এগুলা পারে না, অন্য কিছু পারে। আপনি অবাক হবেন যা পারে। আমাদের শিশুরা এমন কিছু পারে যেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। শিশু আপনাকে বলবে, ও ওই কার্টুনটা, না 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 ওই কার্টুন না, এটা এটা হলো মিনা কার্টুন, সেই কার্টুন, এবার বলবে আপনাকে। কার্টুনের নাম বাচ্চা একের পর এক বলে দিবে, মানে কার্টুনেরও নাম আছে, এটা এই কার্টুন না, এটা ওই কার্টুন, এটা ওই কার্টুন। ও আপনাকে একের পর এক নাম বলে, শুধু আওয়াজটা শুনে বলে দিবে এটা কোন কার্টুন। ছোটবেলা থেকে সন্তানকে তাওহীদের শিক্ষা দেওয়া। তিরমিজির হাদিস পঁচিশশো ষোলো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলেন, ইয়া গুলাম ওয়াল্লিমকা কালিমাত, এ বালক আমি তোমাকে কিছু কথা শিখিয়ে দিব, তুমি মন দিয়ে শোনো। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহর বিধিবিধানগুলা রক্ষা করবা, আল্লাহ তোমাকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, তুমি সদা সর্বদা আল্লাহকে স্মরণে রাখবা, বিপদে আপদে আল্লাহ তোমাকে হেফাজত করবে। এরপরে কি শিখাইতে দিছেন? ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু লাকা। শোনো, সারা পৃথিবীর সবাই যদি একত্রিত হয় তোমাকে উপকার করার জন্য, সারা পৃথিবীর মানুষ তোমার ততটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ লিখে রাখছে। এই বিশ্বাস ছোটবেলা থেকে শিক্ষা দিতে হবে। তোমাকে আল্লাহ যতটুকু দিবে ততটুকুই মানুষ তোমার উপকার করতে পারবে। ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু আলাইক। সারা পৃথিবীর সবাই যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ লিখে রাখছে, এর চাইতে বেশি ক্ষতি করতে পারবে না। কি শিখলাম বলেন তো? সারা দুনিয়ার মানুষ আমার কতটুকু উপকার করতে পারবে যতটুকু কে লিখে রাখছে? সারা দুনিয়ার মানুষ মিলেও আমার ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু কোথায় লেখা আছে? আল্লাহর কাছে। এই শিক্ষা ছোটবেলা থেকে সন্তানকে দেওয়া, তাওহীদের শিক্ষা দেওয়া যে আল্লাহ ছাড়া তোমার কোনো উপায় নাই, আল্লাহই তোমার সবকিছু, সদা সর্বদা বিপদে আপদে আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহই তোমার আপন, আল্লাহই তোমার খালেক, আল্লাহ তোমার রব, আল্লাহ তোমার সব, আল্লাহ তোমার সব কিছু করবে। এই শিক্ষা শৈশব থেকে সন্তানকে দেওয়া।